নানার বাড়ির মজাই আলাদা। আর সেই নানার বাড়িতে দীর্ঘ এক যুগ যাওয়া হয়নি। কেন যাওয়া হয়নি, কি হয়েছিল অবশ্যই জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কিছুদিন আগে আমরা দুই বোন আমাদের গ্রামের বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, আর তখন চিন্তা করেছি নানার বাড়ি তো একটু ঘুরে আসা যাক, যেহেতু অনেক দিন যাওয়া হয়নি। আর নানার বাড়ি পাশের ইউনিয়নে, পাশের গ্রামে, তাই একটু ফুসরত পেয়ে চলে গেলাম আমাদের নানা বাড়িতে। নানা বাড়িতে এখন কেউ নেই, নানা ভাইও নেই, নানুমণিও নেই। গত বছর যখন আমি প্রেগনেন্ট ছিলাম তখন আমার নানুমণি মারা যান। আমি যেতে পারিনি, তাকে শেষ দেখাও দেখতে পারিনি। আমার নানা বাড়িতে কেউ নেই। চিন্তা করলাম নানা ভাই এবং নানুমণির কবরটা একটু দেখে আসি, তাদের উদ্দেশ্যে একটু দোয়া করব, আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করুক। আমার নানু বাড়িতে আসলে বলতে গেলে কেউ থাকে না, প্রায় সবগুলো বাড়ি ঘর একদম খালি পড়ে আছে। এই যে বড় বড় গাছ এবং ঘরবাড়িগুলো বলতে গেলে একদম খালি। এটা হচ্ছে আমার মেজো নানা ভাইয়ের বাড়ি, এখানে কেউ থাকে না। তার ছেলেমেয়েরাও প্রায় সবাই শহরে, নানা উৎসব, ঈদ এ সমস্ত কাজে যাওয়া হয়। তো আমার নানা বাড়িতে বলতে গেলে আমার মেঝো মামা এবং আমার এক বড় নানুমণি এবং বড় খালামণি থাকেন, এই তিনজন বলতে গেলে, এবং একটা বাড়িতে একটু ভাড়া দেওয়া আছে। এই সমস্ত বাড়ি ঘর একদম শুনশান। এই যে সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা আমার এক বড় মামার, আমার মেজো নানা ভাইয়ের ছেলের পড়ে আছে, উনিও থাকেন না। একদম দেখেন সবগুলো বলতে গেলে একদম খালি, মাকড়সার জাল চলে এসেছে। এটা আমার নানু বাড়ি। এইটা হচ্ছে কেউ থাকে না বলে একদম, আমার মামারাও বাইরে থাকেন, আমেরিকায় থাকে এবং হচ্ছে শহরে থাকে, একদম শুনশান। আমরা যাব বলে মেজো মামা এই ঘরটা খুলেছে। এই যে আমার ছানা এখানে কবুতর দেখছিল। তো এত ভালো লাগছিল, অনেকগুলো স্মৃতি মনে পড়ছিল ছোটোবেলায় কখন কি করেছি, যখন যেতাম খেলতাম সবাই মিলে, কাজিনরা মিলে এখানে, মানে খুব মজা হতো আমাদের। তো সেদিন আমাদের খুব বেশি সময় থাকা হয়নি, আমরা 1-2 ঘন্টা থেকে চলে এসেছি। পরে কোনো সময় হয়তো কোনো অনুষ্ঠান বা উৎসব বা সবাই যদি বাড়িতে আসে আমাদের যাওয়া হবে। আজকে এই ভ্লগটা এখানে পর্যন্ত। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।